বর্তমান বাংলাদেশে আমাদের কওমি ভাইয়েরা যে প্রেক্ষাপট তৈরি করেছে, সেই প্রেক্ষাপটের আদলে আমার ব্যক্তিগতভাবে মনে হয় তাদেরকে আসলে নিষিদ্ধ করার প্রয়োজন রয়েছে। আপনারা যদি অতি সাম্প্রতিক কিছু ঘটনাবলী দেখেন, আপনারা দেখতে পাবেন তারা মাদ্রাসায় পড়াশোনার নামে ছাত্রদেরকে বলাৎকার করছে, তারা মসজিদে হিল্লা বিয়ের নামে মহিলাদেরকে র্যাপ করছে এবং তারা টঙ্গীর ময়দানে ইজতেমার নামে দুই পক্ষ মারামারি করে, খুনাখুনি করে মানুষকে আঘাত করছে, মানুষকে হত্যা করছে। আমি জাতির কাছে এই প্রশ্ন ছেড়ে দিলাম, যারা এই ধরনের কাজগুলো করছে, রসুলে পাকের আদর্শে অবশ্যই এমন কিছু কখনোই ছিল না। সুতরাং আজকে যারা মাদ্রাসায় বলাৎকার করছে, আজকে যারা হিল্লা বিয়ের নামে মসজিদে র্যাপ করছে, আজকে যারা ইজতেমার নামে মানুষকে হত্যা করছে, খুন খারাপি করছে, তারা কখনোই প্রকৃতপক্ষে রসুলুল্লাহর আদর্শবাহী মুসলমান হতে পারে না। এ বিষয়ে আমাদের কারোই কোনো সন্দেহ থাকার কথা নয়। সুতরাং আপনাদের সকলের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, যারা নৈরাজ্যের বাংলাদেশ সৃষ্টি করছে, হানাহানির বাংলাদেশ সৃষ্টি করছে, তাদের হাত থেকে আমরা সবাই রক্ষা পাই এবং আহলে সুন্নাত ওয়াল জামায়াতের আকীদা তলে আমরা অবস্থান করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।